আসসালামু আলাইকুম আন্টিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো থাকে। যে দেখো এখানে, এই যে দেখো আমার আম্মু এগুলো প্যাক মানে খুলছে। তো খোলার পর বলতেছে এখানে কি কি আনছে। তো এই যে এখানে একটা চাল, এটা কি চাল আমি জানি না, আমার মনে নাই। এই যে এখানে দুই প্যাকেট আতপ চাল। এই যে দেখো কত বড় নারিকেল, নারিকেলটা অনেক বড় ছিল। এই যে দেখো দুধ, দুই প্যাকেট দুধ। আর গুড়টা খুলছে আম্মু, এটা দেখা যাচ্ছিল না। সো এই যে বাটা গুড়, বাটা গুড়, এই যে পাটালি গুড়, এই যে দেখো বাটালি গুড়টা খুলতেছে। এই যে দেখো বাটালি গুড়গুলি। তো এই যে সবগুলি, এই যে দেখো সবগুলি আনবক্সিং করা হয়ে গিয়েছে। এই গুড়গুলি দিয়ে আম্মু অনেক মজার মজার খাবার বানাবে, তোমাদের সাথে শেয়ার করবো আর আমরা মজা করে খাবো। এই যে দেখো আম্মু নারিকেলটা ভেঙে নিয়েছে। এই যে এখানে নারিকেলের মানে নারিকেলের পানিটা বের করে দিয়েছে। এগুলো আমরা খেয়েছি। এই যে দেখো এখানে আম্মু সব কিছু নিয়ে নিয়েছে। এই যে দেখো নারকেল কুড়ানো, তারপর গুড়, আর এটা কিন্তু চাল ভাজা। তোমরা সবাই চাল ব্লেন্ডার মেশিনে ইয়া করে ইউজ করে নিতে পারো। তো এই যে আম্মু এখন এই যে দুইটাকে মিক্স করবে। সো তার জন্য আম্মু ব্লেন্ডার ইউজ করবে। তো তোমাদেরকে দেখাচ্ছে এটা। সো এই যে আম্মু চালের গুঁড়াটা সসপতিতে ব্লেন্ডার করে এটা গুঁড়ো করে নিয়েছে। তো এই যে এখন চলে এসে পড়েছে এখন গুড়টা, আর গুড়টা একটু পানি দিয়ে চাল করে নিবে। তোমরা দেখো ভাপা পুলি পিঠার পুরটা রেডি করে নিবে, তোমরা দেখো।
এই যে দেখো আম্মু এখন চালের গুঁড়োটা দিয়ে দিবে। এখানে নারকেলটাও দিয়ে দিয়েছে। এটাকে এখন মিশাবে। মিশানোর পর যে ব্যাটারটা তৈরি হবে ওইটাই পুলি পিঠার পুর। এই যে দেখো এখানে আর একটু পানি দিয়ে দিয়েছে, এখানে আবার মিক্স করছে। কিছুক্ষণ রাখার পর এই যে দেখো আমাদের পুরটা কিন্তু হয়ে গিয়েছে, রেডি হয়ে গেছে পুরো একদম। এই যে এখানে হচ্ছে পানি দিয়ে দিয়েছে, এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছে। এই যে এখানে লবণটা দিয়ে দিয়েছে। এই যে আতপ চালের চাল গুঁড়াটা দিয়ে দিবে এখানে। এই যে পানি, পানিতে চালটা দিয়ে দিবে, চালের গুঁড়াটা দিয়ে দিবে। সুন্দর করে চালের গুঁড়াটা সিদ্ধ করতে হবে, নাহলে কিন্তু পিঠাটা মজা হবে না। এই যে এখানে আম্মু চালের গুঁড়াটা দিয়ে দিয়েছে, আতপ চালের গুঁড়াটা দিয়ে দিয়েছে, কয়েকটা মাখাবে। এই যে দেখো এখানে চালের গুঁড়াটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। এটা ভালো ভালো করে মথে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। তোমরা সবাই মাথার ভিতরে ঢুকিয়ে রাখবে, বুঝছো? না হলে পরে ভুল হয়ে যাবে, না হলে পরে তোমরা বলবে আর সাপোর্টটা বসে তাই এটা হয় না। দেখো আমার আম্মুর চামচ হয়নি, তাই নিজের হাত দিয়ে লাগছিলাম। এখন হাতটা ধুয়ে নিয়ে আসছি। এখন কি করবে, ভিডিও বানাতে হবে তো, নাহলে ভিডিওর পরে হাত দিয়ে মুচকিয়ে মুচকিয়ে এটা ভর্তা বানিয়ে ফেলতো। ওকে, এটা ভর্তাই বানাতে হবে, সমস্যা নেই। দেখো চালের গুঁড়াটা নামিয়ে ঢেকে রেখেছিল, এখন এটা ভালো করে মথে নিবে। দেখো আমার আম্মু কিন্তু মথছে। এই যে এক একটা করে গোল বানাবে। দেখো গোল বানানো হয়ে গিয়েছে। এখন আমার আম্মু বেলে নিবে। বেলছে নাকি বেলবে না, জানি না আমি বেলবে নাকি বেলবে না। হ্যাঁ হ্যাঁ বেলবে বেলবে। এটা বেলছে বেলছে। দেখো এটা আম্মুর সাইড দিয়ে ছিঁড়ে গিয়েছিল, তারপর আবার নতুন করে একটা ইয়ে করতেছে। দেখো এটা আবার সেম টু সেম ভাবে গোল করে নিচ্ছে। দেখো এটা গোল করা শেষ। এখন এটার ভিতরে পুর দিবে। এই যে ওই নারী মানে ওই যে ওই পুরটা, দেখো এটা দিয়ে দিল পুরটা। এই পুরটা দিয়ে এখন এটা ভিতরে ইয়াটা লক করে দিবে। দেখো সাইড দিয়ে ডিজাইন দিচ্ছে, ডিজাইনগুলি খুব সুন্দর হয়েছিল আর এটা খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। দেখো আরো ডিজাইন দিচ্ছে। সেম ভাবে সবগুলি পিঠা একই ভাবে সেম টু সেম ভাবে করে নেবেন।
আমার আম্মুর মাথায় একটু গ্যাস্ট্রিক আছে তো, তাই এতক্ষণ ধরে এগুলি দেখাচ্ছিল। এই দেখো সব পুলি পিঠাগুলি হয়ে গিয়েছে। এই দেখো আম্মু দেখাচ্ছে। এই যে এখন এগুলি ভাপে দিয়ে দিবে। দেখো যে ভাপে দিচ্ছে একটা একটা করে। এগুলি হতে কিন্তু অনেক টাইম লেগেছে। যাদের একটা ইলেকট্রিক চুলা যাদের আছে তারা অনেক ইজিলি ভাপে এটা করে নিতে পারবে, কারণ ইলেকট্রিক চুলা অনেক তাড়াতাড়ি এগুলি হয়ে যায়। সো এগুলি হয়তো অনেক টাইম লাগছে, অনেকক্ষণ দশ মিনিট বিশ মিনিট করে লাগছে। তো এই যে দেখো এগুলি হচ্ছে হয়নি এখন, ঠিক হয়ে যাবে। এগুলো এখনো কাঁচা হয়নি পুরো। দেখো আম্মু দেখাচ্ছে, দেখো এই যে দেখো, এই যে দেখো চারটা হয়ে গিয়েছে। এই যে দেখো সবগুলি হয়ে গিয়েছে। আমার বাবা অনুরোধ করেছিল আমাকে এই পিঠাটা বানিয়ে দাও। আমার আম্মু আবার না পারে, পাপার অনুরোধ না পূরণ করতে, তাই আম্মু বানিয়ে ফেলেছে ছটপট। তো এই যে দেখো এখানে সবগুলি হয়ে গিয়েছে পুলি পিঠা।
পুলি পিঠা।
আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আহা হা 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 হি হি। সবাইকে আসসালামু আলাইকুম।